বাল্যকাল। গ্রামের বাড়িতে আমি একান্ন পরিবারে থাকতাম। বাবাকে বাবা আর মাকে মা বলে ডাকতাম। তেমনি একটি ক্ষণে চুরির শব্দ শুনে হঠাৎ চোখ মেলে তাকালাম। ছিপছিপে গরনের হলদিয়া বরণের অঞ্জনাকেই আমি দেখলাম। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। ছোট ছোট চিঠি লেখা লুকোচুরি চলে দেখা, কিশোর কিশোরী বলে ধরল। আর এক কানে দুই কান প্রেমের উপাত পান হাওয়ায় হাওয়ায় ভেসে চলল। গ্রামের পঞ্চায়েত পিঠে মেরে দশ বেত গ্রাম ছাড়া করলো আমার। যতই দুঃখ পাই কিছুই করার নাই, বাবা মা ছিল অসহায়। খাওয়া নেই দাওয়া নেই না শোয়া নেই, ঢাকার শহরে একা চলছি। আর অঞ্জনা নামের এক দারুণ আগুনে দিন রাত একা শুধু জ্বলছি। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা। একদিন ভাবি আমি হব না, আমি হব দামি, গানটাকে ভালো করে ধরলাম। আর সাহস জমছে বুকে, হাত তালি দেয় লোকে, ভাগ্যটাকে আমি গড়লাম। আমার ছিল না টাকা, পকেট ছিল ফাঁকা, এটাই হয়েছে মোর কাল। তোমার লোভী বাবা খেলল কঠিন দাবা, গটিতে দিল এক চাল। তালহীন লয়হীন গান গাই রাত দিন, তুমি হীনা হয়ে আজ কাঁদছি। আর অঞ্জনা নামের এক বেসুর রাগিনী হৃদয় বিনায় শুধু সাধছি। অঞ্জনা, তোমাকে অভিশাপ দেব না, ভালো থেকো অঞ্জনা, সুখে থেকো অঞ্জনা।
অঞ্জনা, তোমার বিরহে আমি ছাড়ব না গান। তুমি করেছ শিল্পী আমার, গড়েছ মনির খান। তুই তো রূপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে পারলি দিতে সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপারে। তোর ছাড়া এই মন আজও পায়নি সুখের দেখা, তোর ছাড়া এই মন আজও পায়নি সুখের দেখা। ভাবতেও পারিনি আমি মিথ্যে হবে বন্ধু তোর প্রীতি। কোন সে সুখে রাজ্য পায়া, কোন সুখেতে মন রাঙায়া করলি আমার এত বড় ক্ষতি। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করা ছিল কি তোর পেশা রূপারে। তোর ছাড়া এই মন আজ পায়নি সুখের দেখা, তোর ছাড়া এই মন আজ পায়নি সুখের দেখা। সেই যে গেলি আমায় ছেড়ে পাঁচ বছরের প্রেমকে হত্যা করে, সেই থেকে আমি নেই রে ভালো, দুই চোখেতে নাই রে আলো, চলছে আগুন বুকেরই ভিতরে। একটা কথাই শুধু আমার জানতে ইচ্ছে করে, একটা মন দুইজনারে দিলি কেমন করে? মনের মানুষ বদল করা ছিল কি তোর পেশা রূপারে। তোর ছাড়া এই মন আজ পায়নি সুখের দেখা, তোর ছাড়া এই মন আজ পায়নি সুখের দেখা। তুই তো রূপা সুখে আছিস ঘুমিয়ে কারো বুকে, তোর বিরহে ঘুম আসে না আমার দুটি চোখে। কোন পরাণে পারলি দিতে সরল মনে ব্যথা, একবারও ভাবলি না রে তুই এই অভাগার কথা রূপারে। তোর ছাড়া এই মন আজ পায়নি সুখের দেখা, তোর ছাড়া এই মন আজ পায়নি সুখের দেখা। মনটাকে মনটাকে প্রশ্ন করি, সে যে আজ পরের বাড়ি, কেন কান্দ রে মন চোখের জলে শুধু, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। ও মন কান্দ না, ও মন কান্দ না, যার জন্যে কান্দ সে তো মনটাকে প্রশ্ন করি, সে যে আজ পরের বাড়ি, কেন কান্দ রে মন চোখের জলে শুধু, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। ও মন কান্দ না, ও মন কান্দ না, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। আমার তো আছে স্বাধীনতা, আত্মার স্বাধীনতা না, আর কত কষ্ট পেলে বলো আত্মার স্বাধীনতা পাই রে, আত্মার স্বাধীনতা পাই। যার জন্য এত পাগল তুমি, তারে যে করেছে অন্য জনে জাদু, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। ও মন কান্দ না, ও মন কান্দ না, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ।
এবার তো কান্নার পালা, যত খুশি তুমি কেঁদে যা। সুখের কপাল নিয়ে আসনি রে মন, দুঃখই বয়ে বেড়াও রে, দুঃখই বয়ে বেড়াও। যারে এত আপন ভাবো তুমি, তারে যে করেছে অন্য লোকে জাদু। যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। ও মন কান্দ না, ও মন কান্দ না, যার জন্যে কান্দ সে তো অন্যের বধূ। হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, হৃদয় মাঝারে পুষলাম কত আদরে, তুমি বন্ধু আপন চিনলা না। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে নামবে আমাবস্যারা। তুমি বন্ধু ধরবে পর মানুষের হাত, আমার বুকে নামবে আমাবস্যারা। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। অভাগার মন নিয়ে করোনা ছলনা, মন কভু নয় সে তো তোমার হাতের খেলনা। অভাগার মন নিয়ে করোনা ছলনা, মন কভু নয় সে তো তোমার হাতের খেলনা। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব। প্রেম পাগলের ভালোবাসার স্বভাব একদিন পুরাবে আমার অভাব।
মাতারি রে ফোন দিলাম, মাতারি রে ফোন দিলাম। ল্যাপটপ কাটিয়ে দিয়েছিল।